তুমি মাটির আদম রে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলা শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদম রে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলা শ্রেষ্ঠ বলিয়া। তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। কত সম্মান দিলেন আল্লাহ মাটির আদম রে। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। তুমি মুসা নবীরে দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলা ভাসায়া সাগরে। তুমি মুসা নবীরে দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলা ভাসায়া সাগরে। যেথায় ছিল যাহার ভয় সেথায় পেল যে আশ্রয়, সেথায় ছিল যাহার ভয় সেথায় পেল যে আশ্রয়। দুশ্মনেরই হাতে তুমি বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।